আমি একটা আয়াতে করিম তেলাওয়াত করেছি, আল্লাহর ভালোবাসা যদি পেতে চান রসুলকে অনুসরণ করতে হবে, রসুলের ভালোবাসা থাকতে হবে। কিন্তু রসুলের ভালোবাসা আমরা কিভাবে পালন করব? আমরা বাদ্য বাজনা দিয়ে নয়, নাচানাচি দিয়ে নয়, ফালাফালি দিয়ে নয়, আমরা রসুলের বাস ভালোবাসা এ বড়লিয়া সালামিয়া দরবার শরীফের উদ্যোগে যে জশ্নে জুলুস হয়েছে, দরুদের মাধ্যমে, সালামের মাধ্যমে, রসুলের আলোচনার মাধ্যমে, তাবুকের মাধ্যমে, এটাই হচ্ছে প্রকৃত আশিকে রসুলের ঈদে মিলাদুন্নবী এবং খুশি পালন করার দৃশ্য। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
দিন রজনী কান্দন যিনি, দিন রজনী কান্দন যিনি শুয়ে মদিনায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়।